বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় বন্ধুগণ, হোমিওপ্যাথিক চিকিৎসা মেডিসিন একুরেটভাবে পড়লে খুবই সুন্দর রেজাল্ট দেয়। একুরেটভাবে মেডিসিন না দিতে পারলে দামাচাপা দিয়ে রুগীর কাছ থেকে সময় নিতে হয়। তাই এক সময় হোমিওপ্যাথ ডাক্তাররা রুগীকে বলতো যে 2 বছর 3 বছর ওষুধ খাইন, পরে রোগ কমবো। এরকম আগে এক সময় হোমিওপ্যাথ ডাক্তাররা কইতো নি রুস্তুম ভাই, 2 বছর খাওয়ার পরে কমবো। তার মানে হইল ওষুধটা একুরেট দেওয়া গেছে না। ওষুধটা একুরেট দিলে ওষুধ কি অপেক্ষা করবে 2 বছর বাদে রোগ কমতো? আজকে আপনি ওষুধ খাইবা, ওষুধ কি অপেক্ষা করবে 2 বছর বাদে রোগ কমতো? ওষুধ খাওয়া মাত্রই তার অ্যাকশন শুরু। তো ঔষধ একুরেট না হইলে দামাচাপা দিয়ে সময় পাস করতে হয়। এই গেল 1 নম্বর কথা। 2 নম্বর কথা হইল, বিশ্ববিখ্যাত চিকিৎসা বিজ্ঞানী হ্যানিম্যান, যিনি হোমিওপ্যাথি আবিষ্কার করেছেন, তিনি ছিলেন বিশ্বের মাঝে সর্বোচ্চ ডিগ্রিপ্রাপ্ত অ্যালোপ্যাথিক একজন ডাক্তার। যখন দেখলেন অ্যালোপ্যাথিতে চিকিৎসা করলে বারবার রোগ ঘুরে, বারবার রোগ ঘুরে, তখন তিনি অ্যালোপ্যাথি চিকিৎসা ছাড়িয়া হোমিওপ্যাথি আবিষ্কার করলেন রোগীর স্থায়ী সমাধানের জন্য, রোগের স্থায়ী সমাধানের জন্য, রোগীকে স্থায়ীভাবে সুস্থ করার জন্য। তাই আমি আশা করি আর যে চিকিৎসা আপনারা দেইয়ার, আপনার রোগী ধীরে ধীরে স্থায়ীভাবে সুস্থ হয়ে যাব ইনশাআল্লাহ। তো দেখা এই হোমিওপ্যাথি ঔষধ একুরেটভাবে পড়লে কত সুন্দর রেজাল্ট আসে। তো এই ভদ্র মহিলার বয়স 18 বছর। ওনার ছিল অ্যাজমা, শ্বাসকষ্ট 3 বছর থাকি। খুব বেশি শ্বাসকষ্ট ছিল। শ্বাসকষ্টে তিনি একদম মানে কাইল কাইল হয়ে গেছেন। তো আসিল নি রুস্তুম ভাই এরকম? তুমি তো কইসলাই, শ্বাসকষ্টে একদম কাইল হয়ে গেছেন। এমত অবস্থায় রোগটা সৃষ্টি হয়েছিল ভয় পাওয়ার পর থেকে এবং খুবই মারাত্মক শ্বাসকষ্ট ছিল, অনেক চিকিৎসা, স্থায়ী কোনো উপশম নাই, রোগ কমে বাড়েই তো না, স্থায়ী কোনো উপশম নাই, কমে বাড়ে, কমে বাড়ে। এমত অবস্থায় মেডিসিন দিয়েছিলাম আমি অ্যাকোনাইট 6, অ্যাকোনাইট 6, 16 ডোজ, এক করে রোজ চারবার। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর রেজাল্ট হয়েছে। এই পরবর্তী সপ্তাহে রুগী আসিয়া আমাকে জানান যে অনেক আরাম, শ্বাসকষ্টে অনেক আরাম, কিন্তু ভিতরে একটি অশান্তি ভাব করতেছে, ভিতরে অশান্তি করতেছে। এই অবস্থায় আমি সিমটোমেটিক মেডিসিন দিয়েছিলাম আর্সেনিক 50 মেলাসিমেল 1, 16 ডোজ। এটা ছিল ইন্ডিয়ান এফকো কোম্পানির মেডিসিন। তো আলহামদুলিল্লাহ অনেক ভালোই রেজাল্ট, এই ভিতরের অশান্তিও কমছে, শ্বাসকষ্টও কমছে। এরপরে পরবর্তী সপ্তাহে রুগী আসিয়া কি জানাইলেন, সব দিকেই ভালো, তো সর্দি বেশি, সর্দি বেশি, নাক টানতে হয় বেশি। এই অবস্থায় মেডিসিন দিয়েছিলাম টিউবারকুলিনাম 50 মেলাসিমেল 1, এটি ছিল লাস্ট তো এই টিউবারকুলিনাম 50 মেলাসিমেল 1 খাওয়ার পরে আগের চেয়ে অবস্থা ভালো আছে না?
জি, ভালো আছে।
আলহামদুলিল্লাহ। তো এখন আপনি যেটা বলতে চাইছেন, রোগীর সমস্যা হইলো সর্দি আছে অনেকটা।
জি, সর্দি।
আর হইলো রোগটা ঘুরতো না।
ঘুরতো না, আর খাসি একটু।
খাসিও আছে। তো এই অবস্থা আছে, এই রোগ না ঘুরতে হইলে প্রশ্ন হইলো, সব রোগের সাথে অ্যালার্জির একটা সম্পর্ক থাকে এবং অ্যান্টি অ্যালার্জিক মেডিসিন ব্যবহার করতে হয়। তো মেডিসিন আবার সিমটোমেটিক হতে হয়। তো এখানে যেটা পাইলাম যে উনি প্রেগনেন্ট অবস্থায় একটা ইচিং ছিল, একটা চুলকানি ছিল, সেই সময় মলম ব্যবহার করছিলেন। জি। ঠিক আছে কথা। এছাড়া ওনার আরও কি পেয়েছিলাম, পায়ে জ্বলে, মাথা গরম। আচ্ছা, উনি মিষ্টি প্রিয়। এই তিনটি হলো সালফারের লক্ষণ। চুলকানিতে মলম লাগানি, পাওর তলাত জ্বলে, মাথা গরম বেশি, মিষ্টি প্রিয়। এই তিনটা সিমটমের উপরে এবং হালকা হালকা সর্দি আছে এবং আগের যে শ্বাসকষ্ট, এই শ্বাসকষ্ট যাতে আবার না ঘুরে, এর জন্য এই অ্যান্টিসুরিক মেডিসিন, অ্যান্টিসুরিক মেডিসিন সালফার 50 মেলাসিমেল 1, 16 ডোজ। মেডিসিনটা হলো এফকো কোম্পানির, এফকো ইন্ডিয়া, ইন্ডিয়ান মেডিসিন, বিশ্ববিখ্যাত হোমিওপ্যাথিক মেডিসিন। রোজ এক কর্ক। এই যে অ্যান্টিসুরিক মেডিসিন যেটা দিলাম, আপনি হয়তো অ্যান্টিসুরিক বুঝবেন না, কিন্তু যারে এই অ্যান্টি অ্যালার্জিক যেটা কি শরীরের ভিতরে যে অ্যালার্জি যেটা আছে, এটারে নষ্ট করার লাগি, যাতে মানে রোগটা আবার না ঘুরে, জি। রোগের একটা স্থায়ী সমাধানের লাগি একটা কোর্স লাস্টে দিতে হয়। তো এই মেডিসিনটা সালফার দিলাম লাস্টে, সমস্যাটা আবার না ঘুরার লাগি, এখন হালকা হালকা যেটা সমস্যা আছে এটা সমাধানের লাগি। তো এই মেডিসিন সালফার দিতে হইলো। আবার এখানো অ্যান্টি অ্যালার্জিক অনেকগুলা মেডিসিন আছে, এখানো সিমটম নিতে হয়, সিমটম ভিত্তিক মেডিসিন দিতে হয়। তাই আমি সালফারের সিমটম, এই একটা সিমটম, এই একটা, এই একটা, এই তিনটা চারটা সিমটম পেয়ে এবং আরেকটি সালফারের সিমটম যেটা পেয়েছিলাম, আপনি বলেছিলেন শীত সিজনে স্নান গোসলের রুচি কম থাকে নাকি?
জি।
আচ্ছা, এই যে স্নান, এটা শীত সিজনে গোসলের রুচি কম।
জি।
গরম পানি দিয়ে গোসল করতে হয়।
গরম পানি দিয়ে একদিন আর
একদিন পর পর করতে হয়। এইটা একটা সালফারের সিমটম। তা এই সিমটমগুলোর উপরে ভিত্তি করে আজকের মেডিসিন সালফার 50 মেলাসিমেল 1, 16 ডোজ, ইন্ডিয়া এফকো কোম্পানি, এই রোজ এক কর্ক। আমি আশাবাদী এই মেডিসিন সেবনে ধীরে ধীরে বর্তমান যে হালকা পাতলা সমস্যা আছে সেটাও চলে যাবে এবং রোগটা আর ঘুরবে না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।